সময়ের ছায়াপথে আমি আজিজুল। এই অসাধারণ কবিতাটি লিখেছেন প্রখ্যাত কবি এবং অ্যাডভোকেট আজিজুল হক। জীবন রসের স্বপ্ন সুধা নীলাম্বরের কোলে, হাওয়ায় রাজপথ ছায়াপথ আনমনে তাই দোলে। মন মনীষার স্বপ্ন বিশাল বুকের পিঞ্জরায়, সুর তুলে গান সময় পেলেই সুখের বারান্দায়। যখনই দেই খুলে মনের বন্ধ বাতায়ন, মিছিল করে তেড়ে আসে বিলায় সঞ্জীবন। ভক্তি রসের শক্তি আসে মন গহীনের চরে, দিগন্তে তাই স্বাধীন পাখা অমনি তুলে ধরে। সোনা ধরতে আগাই সদা আকুত ভয় মনে, নিসর্গে তাই স্বপ্ন জাগে মন গহীনের বনে। সৃষ্টিকুলে দৃষ্টি দিয়ে ঘুরি ছায়া পথে, জীবন গাড়ি চলছে ধেয়ে সামনে কোনো মতে। পাবনা জেলার অলি গলি সোনামুখী সব, হৃদয় মুকুরে ভেসে করে সর্বদা কলরব। দেখেছি শ্যামল শোভা ঘুরে সবখানে, বাংলার মুখ দেখি কোকিলের গানে। সাগরের ঢেউ দেয় বুকের মাঝে সদা দোলা, সুনীল আকাশ রাখে মনটাকে সর্বদা খোলা। পাহাড় নদী বন আর মাঠ সমতল, বাড়ায় আমায় বুকে সদা মনোবল। চরে চরে ভরা নদী সবুজের মেলা, ছায়াপথ জুড়ে দেখি করে তারা কত খেলা। সময় সাগর তীরে বাঁধা খেলা ঘর, কাঁপিতেছে এই ভেবে এলো বুঝি ঝড়। তিন কড়ি চার জেলা করেছে ভ্রমণ, দেখেছে রূপ রস কোথায় কেমন। কতজন কত কথা বলিয়াছে হেসে, কত ভাবে ভাবতে গিয়ে উঠেছি আমি কেশে।
সবখানে সব লোকে নাই রে মানুষ, জানোয়ারও দেখে তাই হয়েছে বেহুশ। কতজনে দেখিয়াছি মহৎ পরাণ, সৃষ্টির মাঝে তাই তারাই মহিয়ান। দেখেছি বিদেশি শত মন্দ ভালো, সবখানে একই রূপ সাদা ও কালো। গতি বিধি আচরণ সবখানে এক, মিলেমিশে বসবাস চোখ তুলে দেখ। জীবনের পথে আমি ক্লান্ত পথিক, সুখ খুঁজে ফিরি শুধু, চাই না তো অধিক। শান্তির সুবাতাস ভরে যায় বুক, হাতছানি দিয়ে কয় কত হাসি মুখ। সুশীতল ছায়াবিথি কত চেনা পথ, ভুলে যাব সব কিছু থেমে গেলে এই রথ। কাল গুনি বসে বসে ভাবি মনে মনে, চলে গেলে এত সুখ পাবো কোনখানে? পথে পথে সাপদ যে দংশানি কম, যদিও কভুতকারে ভাবিনি তো জম। ছায়া পথে দিছি ছায়া মায়া ভরা মুখে, টেনে নিছি কত জনে ভাঙা এই বুকে। সকলের কাছে তবু রয়ে যাব ঋণী, অগণিত লোকের মাঝে কিছু তার চিনি। ছন্দ ছড়া গল্প কথা রসের ব্যঞ্জনায়, কত জনে রস দিয়ে ভরেছি ধরায়। কত তার বেঁচে আছে, কত গেছে চলে, নিয়ত চলার পথে কত কিছু দোলে। সকলের সাথে কভু হয়ে একাকার, খুঁজেছি আমাতে আমি কেবলই বারবার। প্রেমের সাগরে কত কেটেছি সাঁতার, পেরিয়ে এসেছি কত দুঃখেরও পাথার। সব তার মনে পড়ে ফিরে যদি চাই, নোনা জলে বুক ভাসে কেঁদে গান গাই। সুখ তারা দুঃখ তারা পথের ছায়ায়, উঁকি দিয়ে ডুবে যায় ভবদরিয়ায়। ভবের সাগরে ভাসি ঢেলে মন প্রাণ, তারে পেতে মন শুধু করে আনচান।
কথা কই জ্যোৎস্নাতে তারার মেলায়, ভেসে যাই নীলিমায় মেঘের ভেলায়। কাশ বনে গিয়ে কভু আপন আলয়, গড়ে তুলি আনমনে সবার আলয়। বৃষ্টির গানে গানে গাছের শাখায় মেলে ধরি প্রজাপতির রঙিন পাখায়। মৌবনে গিয়ে উঠি গুনগুন সুরে, আমার আমিতে দেখি কাছে কিবা দূরে। মিশে রই সদা আমি সকলের সাথে, ভেদ নাই সুহৃদয় ওরই হাত রাখি হাতে। হাজারো লোকের ভিড়ে ভক্ত হৃদয় ঠিকই মোরে চিনে নেবে, হইবে সদয়। ঘুরেছি হাজার গাঁও নগর শহর, দেখেছি ঘুরেছি পিছে লোকের বহর। কিছু তার দূরে গেল কি বা আসে যায়, রেখে যাই সদা ভালো আপন আলয়। জগতের সুখ যত কলরব, সংঘাত সন্ত্রাস আর যত সব, দেখে দেখে স্রষ্টারে করি নিবেদন, সবার ভিতরে দিও ভালো এক মন। দেখে যেতে চাই শুধু সুখ সবাকার, থেমে যাক হিংসার ডাক চিৎকার, থেমে যাক ব্যথিতের কান্নার রোল। ভালো থেকো বন্ধুরা, পাকিও তা গোল। আপন ভুবনে আমি বীর মহাবীর, ব্যথার সাগরে বাঁধি সদা সুখ নীড়। দিকে দিকে চারিদিকে তুলি কলরব, তবু নাই কিছু তাহারই তো সব। যার কাছে ফিরে যাব তার ভালোবাসা পেতে চাই সদা আমি এইটুকু আশা। আছে যারা আশেপাশে বন্ধু সহৃদয়, আমার সুখে যারা চোখে নাই নিদ, তারে বলি বন্ধু গো ছাড়ো পেরেশানি, অহেতুক কেন করো এত কানাকানি। যে যার পথে মোরা চলে যাব ভাই, অহেতুক তিক্ততায় কোনো লাভ নাই।
কর্মগুণে ফল পাব আমি তুমি সব, তবে কেন হানাহানি এত কলরব? আমার আমি কি তবে তোমা হতে বড়? তা না হলে কেন তুমি ঈর্ষাটা করো? দেশ ভুঁই দেখে শুনে জীবন বেলায় কাঁদি বসে যাতনার ঠেলায় ঠেলায়। দেইনি তো কভু কারো পাকা ধানে মই, তোমার ভিতরে থাকা তুমি গেলে কই? খুঁজে তারে টেনে ধরো, করো আলিঙ্গন, দিলটারে সাফ করো, বড় করো মন। সুখ পাবে তুমিও ধরাধামে ভাই, আমি বড় বলে তব মন্দ না চাই। ছায়া পথে থেমে যাবে হাঁটা চলা সব, থেমে যাবে ফুল তোলা কথা কলরব। রয়ে যাবে কথামালা কাজ সমাহার, ইতিহাস রচিতাই লিখে বারবার। সুহৃদয় সুজন কত এসে পথে পথে উঠেছিল নেমে গেল ভাঙা এই রথে। সকলের মঙ্গলে করে গেছি কাজ, হেরিয়া ওরির বদন পাইনি তো লাজ। সুখে থাক সুখ পাক সুজন ওরি, গোধূলিতে এসে আজ সবাইকে সরি। ছিল সব কলরবে ঘিরে চারিদিক, ভাবিনি কখনো আমি কে যে বেঠিক। যখন দেখেছি যাহা লিখি কবিতায়, ছন্দের তালে তালে দিয়েছি সবাই। ইতিহাস কথা কয়, বেছে নেয় কাজ, অসার যত আছে পাই সবে লাজ। সুখ দুঃখ সবই ছিল ঘিরে ছায়াপথ, তার মাঝে একা আমি চালিয়েছি রথ। গানে গানে সুর তুলে ছন্দ ছড়ায়, কথা কব যুগে যুগে মাটিরে ধরায়। গাছপালা পশু পাখি প্রজাপতি দল, জুগিয়েছে পথে পথে শুধু মনোবল। প্রকৃতি আপন হাতে সব করে দিল, ডেকে ডেকে ছায়াতলে ভালোবেসেছিল। ফিরে যাই শেকড়েতে চোখ বুজে দেখি, সংসারে মনে হয় সব কিছু মেকি।
একলা পথিক আমি নিজ ছায়া পথে, যেতে চাই হাসি মুখে নিজ ভাঙা রথে। দিল যারা ভালোবাসা রাগ অনুরাগ, সকলের তরে খোলা রাখি কবিবাগ। দুঃখ ব্যথা দিল যারা সম্মুখে কিংবা আড়ালে, ফিরাইনি তো কোনো জনে হাতটি বাড়ালে। অগণন কণ্টক মালা ছিল পথে, আজও আছে কণ্টক দেখি শতে শতে। হাসি গান তাও ছিল আশা ভরা বুকে, যা পেয়েছি তাই নিয়ে আছি আমি মহাসুখে। দুঃখের সাগরে ভেসে সুখ অনুভব করি, তাই আনমনে তুলি কলরব। ব্যথার আগুনে পুড়ে হেসে গাই গান, হৃদয়ের তরে বাজে সুরভিত ঘ্রাণ। লিখেছি গ্রন্থ দুই 17 ওপর, কাজ করে গেছি শুধু রাখিয়া সবর। ফল তার কিছু কিছু আসিয়াছে হাতে, বাকিটাও দিবেন আশা ইসেমের যাতে। সুখী দুঃখী সকলেই ফিরে যাব ভাই, ধরাধামে রয়ে যাবে শুধু কাজটাই। ভালো কাজ, ভালো কথা, ভালো ব্যবহার, বিনে কারো পরকালে নাই নিস্তার। দেখিয়েছি ধনের দুলাল গেছে কত মিশে, তাই বলি ভাবো ভাই রং রস মিছে। মহৎ হৃদয় যার সেই ভবে সুখী, ছোট মনা সকলেই ধরাধামে অতীব যে দুঃখী। ভালো চাই সকলের, নিজে থাকি ভালো, আধার অযুত দিলে জেলে দেই আলো। দেখিবি সুখের সুধা গড়াগড়ি যায়, মিলে মিশে বাস করি মাটির এ ধরায়। সময়ের গাড়ি ভবে সদা ধাবমান, আমি তুমি সকলেই যাত্রী সমান। সেই আসে প্রতি শ্বাসে স্রষ্টারে কই, তোমার দয়াতে যেন সবাই সুখে রই। আশার গাড়িতে চড়ে দেখেছি সকল, পরতে পরতে ছিল শক্ত ধকল।
তবু আমি চলেছি গো হৃষ্ট কবি, এঁকেছি বুকের মাঝে কত যে ছবি। স্রষ্টার ইশারাতে শত সঙ্গীত, রচনায় দেই মন গাই ভাবগীত। ভক্তরা আসে যায় ভিড় করে থাকে, কথামালা ছিল আছে জীবন বাঁকে। জীবনের গান গেয়ে হই পেরেশান, মানব সেবায় মাঝে বাড়ে শুধু মান। আশা তাই খেলা শেষে সুখের ভেলায় যেতে চাই হাসি মুখে চির অচেনায়। নমস্কার।